উল্লাপাড়ায় বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও সুস্থতা কামনায় দোয়া ও মিলাদ মাহফিল। স্টাফ রিপোর্টার এম এ জলিলের প্রতিবেদনে। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও দ্রুত সুস্থতা কামনায় কুরআন খতম দোয়া মাহফিল করেছে জাতীয়তাবাদ তরুণ দল সিরাজগঞ্জ জেলা শাখা।
বাংলাদেশ জাতীয়তাবাদী তরুণ দলের পক্ষ থেকে আমাদের যিনি মমতাময়ী মা, তিন তিনবার প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, ওনার শারীরিক অসুস্থতার কারণে উল্লাপাড়া উপজেলায় বাংলাদেশ জাতীয়তাবাদী তরুণ দলের পক্ষ থেকে আমরা দোয়ার আয়োজন করেছিলাম। আমাদের এখানে সবাই ম্যাডামের জন্য দোয়া করেছে, আমরাও দোয়া করেছি। আল্লাহ যেন ম্যাডামকে সুন্দর এবং সুস্থ করে আমাদের পূর্ণ স্থানে ও অবস্থান করে।
আজ উল্লাপাড়া পৌর উন্মুক্ত মঞ্চে এ দোয়া মাহফিলের আয়োজন করা হয়।
আজকের এই বাংলাদেশ জাতীয়তাবাদী তরুণ দল সিরাজগঞ্জ জেলা শাখার উদ্যোগে বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী, আপসহীন দেশনেত্রী, শহীদ রাষ্ট্রপতি প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সহধর্মিণী এবং আমাদের প্রাণপ্রিয় নেতা তারেক রহমানের আম্মাজান গুরুতর অসুস্থ অবস্থায় এভার কেয়ার হসপিটালে আছেন। দেশবাসীর কাছে আমাদের উল্লাপাড়া উপজেলা এবং বাংলাদেশ জাতীয়তাবাদী তরুণ দলের সারা বাংলাদেশের নেতৃবৃন্দর কাছে এবং সারা দেশবাসীর কাছে আমাদের অকুল আবেদন, আমাদের দেশের মাতা দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেন দ্রুত সুস্থতা দান করেন।
দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ নসিব আলী, সানোয়ার হোসেন, নজরুল ইসলাম, সজীব হাসান, সামিউল সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের বহু নেতাকর্মী। দোয়া মাহফিলে বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে বিশেষ মোনাজাত করা হয়।
পাগল বান্দাদেরকে নিয়ে রে আল্লাহ, তোমার শাহী দরবারে ফকিরের মতো, মিসকিনের মতো, কাঙ্গালের মতো দুই গালা হাত বাড়াইয়া দিলাম। যতগুলো মানুষ এই মুহূর্তে আমার সাথে হাত বাড়ায় আমিন আমিন করে আল্লাহ, এই মানুষদেরকে যদি আমি একসাথে নিয়ে এই এলাকার ভিতরে সবচাইতে কৃপণ ব্যক্তির বাড়িতে যায় দাঁড়াই, আর ওই কৃপণ ব্যক্তির কাছে যদি কোনো কিছু চাই, সে লজ্জার খাতিরে হলেও দিয়া দিব। আল্লাহ গো, তুমি তো কৃপণ নও, তুমি তো মহান। দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আল্লাহ গো অসুস্থতার নিয়ামতে ভুগতেছে আল্লাহ। সারা বাংলাদেশের প্রায় আলেমরা তার জন্য আত্মা বইরা দোয়া করে। আল্লাহ, আমি গুনাহগার সহ এই মুহূর্তে যতগুলো মানুষ নিয়ে হাত বাড়াইছি, ও মাবুদ গো, আমাদের মোনাজাতের দিকে তাকাইয়া আল্লাহ গো, যাকে মা বইলা তারা ডাকে, ও মাবুদ গো, এই মুহূর্তে আল্লাহ আমাদের মোনাজাতের উসিলা করিয়া দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আল্লাহ তুমি পরিপূর্ণ শিফা দান করিয়া দাও। আল্লাহ কত মানুষ পাগলের মতো কান্নাকাটি করে, পাগলের মতো দোয়া করতেছে আল্লাহ। ও মাবুদ গো, আজকে এই পাগলদের মুখের দিকে তাকাইয়া আল্লাহ গো, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে পরিপূর্ণ শিফা দান করিয়া আমাদের মাঝে ফিরাইয়া দাও। আল্লাহ যত ডাক্তার কবিরাজ দেখানো হয় না কেন রে মাওলা, তোমার উপরে কোনো ডাক্তার নাই, কবিরাজ নাই। তুমি তো ডাক্তারে ডাক্তারে, কবিরাজের কবিরাজ, বাদশার বাদশাহ, হাকিমের হাকিম। মাবুদ গো, যেই মানুষটা দীর্ঘদিন নির্যাতিত শিকার হয়ে গেছে, ও মাওলা গো, যেই মানুষটা এত কষ্টের মধ্য দিয়া এই মানুষ বাংলার জমিনের মানুষকে সাইরা যায় নাই, আল্লাহ বাংলার জমিনের মানুষকে নিজের সন্তান মনে কইরা বুকে আনসায়া শত কষ্ট সহ্য কইরা এই দেশেই পা রাখলো। ও মাবুদ গো, যেই মানুষটা আল্লাহ জনগণকে বলতে পারে নাই, আল্লাহ ওই মানুষটাকে তো এই জনগণ বলতে পারে না। আল্লাহ গো, অল্প বয়সে স্বামীটা হারাইছে, নিজের সন্তানটাও দূরে পইরা রইছে, তারপরেও বাংলার মানুষটা যেই মেয়েটা জানে নাই, আল্লাহ এই মায়ের তুমি আর কান্দায়ও না। আল্লাহ এই মায়েরটাকে সুস্থতা দান করিয়া আল্লাহ সোনার বাংলার মানুষের মুখে হাসি ফুটাইয়া দাও।
দোয়া শেষে তাবারুক তুলে দেন আয়োজনকারীরা।